হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো দেখো আমি রান্নার কাজে লেগে পড়েছি এখন। তো বাজারে গেছিলাম, আজকে এটা সেরকম কোনো মাছ পছন্দ হচ্ছিল না। তো এই মাছটার নাম নাকি ভূত মাছ। তো আমি তো জানি না, তোমরা কমেন্ট করে জানিও তো যেটা কী মাছ, নাম তো জানি না, আনলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা চিংড়ি মাছটা কেটে দিচ্ছে। আর বাইরে প্রচণ্ড রোদ বার হয়েছে আজকে। দেখো গরম পড়ে যাচ্ছে, কিন্তু এখনও আমার গাছে পুঁইশাকের বিটুলি শেষই হচ্ছে না। তো কি করব বলো, খেতে তো হবে, নষ্ট কত করব নষ্ট, সেই জন্যে দেখো এই যে চিংড়ি মাছ শাশুড়ি মা কেটে দিয়েছে, পুঁইশাকের বিটুলি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করবো গা মাখা মাখা। আর এই যে ভূত মাছ বলছি, এই মাছটা ভাজা করা হয়ে গেছে। আর তোমার
আর এদিকে মিষ্টি একটু পড়াশোনা করতে বসেছে। তো দুষ্টুমি শুধু করে না, তার সাথে পড়াশোনাটাও একটু করে।
তারপর তোমরা তো জানো আমি ছাতার কাজ করি, তো সেই জন্য রান্নাবান্না করে এই যে কিছুটা ছাতা করে নিলাম। আর এখনও কিছুটা বাকি আছে, তো যতটা হয়েছে ভাবছি এগুলো দিয়ে আসবো, কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কতগুলো। তো দেখো এবার আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু বার হয়ে পড়েছি। তো সচরাচর তো বার হওয়া হয় না কোনো দরকার বিশেষ ছাড়া, তো দরকারই ছিল সেই জন্যই বার হয়ে পড়েছি। তো চলো কোথায় যাচ্ছি বলো তো? তো একটু যাচ্ছি চাম্পাহাটি। চাম্পাহাটি যাচ্ছি, আমার বড় ননদ কিছু বাড়ির সবজি টবজি পাঠাচ্ছে ভাগনাকে দিয়ে, তো এগিয়ে আনতে যাচ্ছি। আর আমাদের দিকে তো অতটা গাছপালা নেই, আছে টুকিটাকি, কিন্তু এই দিকটা না ফাঁকা আছে জানো তো, এত ঘর বাড়ি বলো নেই। আর এই দিকটা মানে অনেকটাই ফাঁকা আছে জায়গাটা, আর ঘর বাড়ি খুব পাতলা। আর এইটা দেখতে পাচ্ছ, এই কারেন্টের হাইটেনশন লাইন বলে সেইটা, মানে এই চাম্পাহাটি যাওয়ার এই রাস্তায় পড়ে। তো আর এই দিকটা কিন্তু গরু বলো, গরু ছাগল অনেক কিছু দেখা যায়। তো বেশ ভালো লাগছিলো যেতে যেতে, তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর খুব সুন্দর লাগছিলো জায়গাটা দেখতে। তো চলো যাওয়া যাক, আবার তাড়াতাড়ি ফিরে আসবো। তো দরকারের জন্যই যেতে হচ্ছে, দরকার ছাড়া তো কেউ মানে সচরাচর তো কেউ কোথাও যায় না, তাই না? তো চলো।
তো দেখো পৌঁছে গেছি, আমি দাঁড়িয়ে আছি অটো স্ট্যান্ডে। আর এটা হচ্ছে চামড়াটি। এখন দুপুর, সেই জন্য সব দোকান বন্ধ আছে বেশিরভাগ। তো মিষ্টির জন্মদিন গেছে কিন্তু অনেক দিন আগে। তো মিষ্টির জন্মদিনে ওকে ছোটো একটা কেক এনে দেওয়া হয়েছিল। তো অনেক দিন থেকেই বলছে আমাকে একটা চকলেট কেক খাওয়াতে হবে। তো সেই জন্যে মেয়ের বায়না, তো বুঝতেই পারছো, তো ওর বাবা মেয়ের বায়না মানে বায়না সরি বাজনা হয়ে যাচ্ছে, বায়না মেটালো। তো আজকে চকলেট কেক নিয়ে এলো, আর সাথে নিয়ে এসেছিলো বিরিয়ানি আর চিকেন চাপ। তো বলছে সেই যখন ওকে জন্মদিনের খাওয়া খাওয়াবো তো ভালো করেই খাওয়াবো, শুধু কেক দিয়ে কেন ছেড়ে দেবো। তো আমি বললাম নাও। তো দেখতেই পাচ্ছ ওর জন্মদিনে কেক এনে দিইনি নয়, দিয়েছিলাম, সেই সময় পরীক্ষা ছিল তো ছোটো দেখেই এনে দেওয়া হয়েছিল। তো আজকে একটা বড় দেখে আনা হলো। তো মিষ্টি তো খুব খুশি, আর আমি তো ভাবতে পারিনি ওর বাবা মানে কেকের সাথে বিরিয়ানিও আনবে। আমি এদিকে কড়াইশুটির কচুরি বানাচ্ছিলাম, তো সেই জন্যে তো আজকে রাত্রে খাওয়া দাওয়া জমজমাটি আমাদের। তো আমরা সবাই চলে এসো আমাদের বাড়ি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো দেখো কড়াইশুটির কচুরি তোমরা কে কে খেতে ভালোবাসো চলে এসো। সবাইকে শুভরাত্রি, টাটা।